শখের তোলা নাকি আশি টাকা। শখের ঠেলায় বন্ধুকেও কইলাম তাড়াতাড়ি গাড়ি নিয়ে বেরা। এরপর সবাই রে নিয়ে চলে গেলাম সোজা যমুনা ফিউচার পার্কে। মনের মতো কইরা কয়েক দোকান ঘুইরা একটা সুন্দর দেখে আইফোন পছন্দ করলাম। শখ, এরপর কষ্টের টাকাগুলারে শখের কাছে বলি দিয়ে দিলাম। দেখেন কেমনে গুনতাছে। এই যে দেখেন আমার সেই চকচকে আইফোন, যার কাছে কষ্টের সব টাকা বিলি করে দিছি। এবার তো কেনা শেষ, খাওয়া দাওয়ার পালা। বন্ধুদের নিয়ে গাড়িতে কইরা সোজা যমুনা ফিউচার থেকে বের হয়ে গেলাম। এখন আমাদের গন্তব্য সোজা কাচ্চি ভাই। এবার গরম গরম খাওয়ার জন্য অপেক্ষায় রইলাম। এই দেখেন সোজা চলে আসছে কাচ্চি ভাই বিরিয়ানি নিয়ে। সুন্দর লাগতেছে। আমরা পেট ভোজন শুরু করলাম। ব্যাস, মোসে তা দিয়ে খাওয়া শুরু এবং সমাপ্তি করে বাসায় ফিরে আসলাম।